Bangladesh cricket টিম হচ্ছে এমন এক বাঘ যে কুত্তা, বিলাই, বিড়াল, ছাগল, গরু, হাঁস, মুরগি সবার সাথেই হারে। 100 রানে মানে যখন দেখলাম এক উইকেট তখন ওয়াশরুমে গেছিলাম, ওয়াশরুম থেকে এসে 105 রানে 8 উইকেট দেখে আমার বিশ্বাসই হয়নি। আসসালামু আলাইকুম। Bangladesh cricket টিম আরও একটি ম্যাচ হেরেছেন। ম্যাচ হারতেই পারেন সেটা বিষয় না, কিন্তু যেভাবে হারলেন সেটা নিয়ে আসলে প্রশ্ন। Bangladesh cricket টিম আগে বোলিং করছে, বোলিং করে একটি সুন্দর স্কোরের মধ্যে আটকে রাখতে পেরেছিল শ্রীলঙ্কাকে। 250-এর নিচে একটি এই মডার্ন যুগে এটাকে বলা হচ্ছিল Bangladesh cricket টিম ইজিলি জিতবে, এবং সেটাই মনে হচ্ছিল প্রথম 100 রান পর্যন্ত। Bangladesh cricket টিম খুবই অল্প কয়েকটি ওভারে 100 রান করেছেন, যেখানে উইকেট ছিল মাত্র 1। সেই 1 থেকে 105-এ এসে উইকেট হয়ে যায় 8টি, মানে 6 রান নিতে গিয়ে 7টি উইকেট হারায় Bangladesh cricket টিম। সো এই হচ্ছে Bangladesh cricket টিমের ব্যাটিং অ্যাবিলিটি। মিডল অর্ডারের যে কলাপস হইলো, সেই কলাপসকে আর সামলাতে পারেন নাই লোয়ার অর্ডারের কেউ। শেষ দিকে অবশ্য জাকির আলী 50-এর উপরে একটি কেমিও করলেন, বলা চলে কেমিও বলা চলে, তিনি আসলে তার হাতে আর কোনো অপশনই ছিল না। সে যাই হোক, মনে হচ্ছিল 115-20 রানেই অল আউট হয়ে যাবে, সেখানে যে 167 রানের মতো একটি স্কোর বাংলাদেশ করেছেন, সেই জন্য বাংলাদেশ একটি তালি পেতেই পারেন। সাব্বাস বেটা বাঘের বাচ্চা, ওরূপে কুত্তার বাচ্চা। যাই হোক, এই বাঘের বাচ্চার Bangladesh cricket টিমকে আমরা অনেকেই বলি, Bangladesh cricket টিম হচ্ছে এমন এক বাঘ যে কুত্তা, বিলাই, বিড়াল, ছাগল, গরু, হাঁস, মুরগি সবার সাথেই হারে। সো এ কেমন টাইগার, এটাই আমার আসলে প্রশ্ন। বিশেষ করে Bangladesh cricket টিমকে টাইগার নামটা আসলে কারা দিল, আমি আসলে এটা মাথায় আসে না যে যে টাইগার দিছে সে কি আসলে মেন্টাল ছিল কিনা। Bangladesh cricket টিম কিভাবে টাইগার হয়? এ কেমন টাইগার যে বাঘ, বিলাই, কুত্তা, গরু, ছাগল, মানে যার পায় তার কাছেই হারে। মানে বিশ্বাস করেন রে ভাই, 100 রানে মানে যখন দেখলাম এক উইকেট তখন ওয়াশরুমে গেছিলাম, ওয়াশরুম থেকে এসে 105 রানে 8 উইকেট দেখে আমার বিশ্বাসই হয়নি। আমি ভাবছিলাম যে মোবাইলে খেলা দেখতেছিলাম তো, যে অনেক সময় এই অ্যাপসগুলো এরকম হয় যে অটো চ্যানেল সুইচ করে ফেলে। আমি এটা ব্যাক দিলাম, বিশ্বাস হচ্ছিল না, মনে হচ্ছিল যে এটা আগের খেলা বা হাইলাইটস। ব্যাক দিয়ে আবার চালু করলাম, দেখলাম না ঠিক আছে, তারপরে বিশ্বাস হচ্ছিল না। পরবর্তীতে ক্রিক ইনফোতে যেয়ে দেখি না ঠিক আছে তো আসলে। তো এই হলো বাংলাদেশ ক্রিকেট। বিশ্বাস করেন রে ভাই, চোখে বিশ্বাসই করতে পারলাম না যে 100 রানে এক উইকেট দেখে গেলাম, ওয়াশরুমে গেলাম, কত 15 থেকে 20 মিনিট হলো, আইসাই দেখি যে ভাই 105 রানের মধ্যে 8টা উইকেট নাই, এটা কেমনে? মানে আজব এক অবস্থা। যাই হোক, এটা Bangladesh cricket টিম এখানে আসলে সম্ভব। এইটা আসলে প্রশ্ন দাঁড়াইতেছে যে লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজ, মেহেদী হাসান মিরাজের এই যে অধিনায়ক হিসেবে যাত্রাটা একেবারেই ফালতু, 0 রান আউট হয়েছেন দুজনই। এখন লিটন কুমার দাসের কথা বলি, লিটন কুমার দাস লাস্ট ওডিআইতে কবে ভালো করছে সে হয়তো জানে না, 2-3 বছর আগে হয়তো ভালো করছে, তারপরে তার ওয়ান ডেতে কেন নিল? টেস্টে ভালো করছে সেই কারণে, হ্যাঁ সে কারণে তো টেস্টে একটা ইনিংসে ভালো করছে সেই কারণে তাকে ওয়ান ডে থেকে। বাংলাদেশের যারা নির্বাচক এরা খেলাই দেখে না, এরা নাম দেখে সিলেকশন করে। নাহলে লিটন কুমার দাস যে আগের সিরিজে বাদ পড়ছে পারফরমেন্স নাই দেখে, সে আবার কেমনে আসে? সে ডিপিএল এ খারাপ খেলছে, সব জায়গায় খারাপ খেলছে, টেস্টে একটা ইনিংস ভালো খেলছে, তারা নিয়ে নিচ্ছে দলের মধ্যে।
এই হইলো বাংলাদেশ ক্রিকেটের নির্বাচক। নির্বাচক সবগুলার ছাটাইয়া লাথি উষ্টা দিয়ে বাংলাদেশ ক্রিকেট টিম সরানো উচিত। লিপু বাপ বাপ মারায় শালা, কিন্তু কাজের কাজে কি, কাজের বেলায় কাজই। এই হইলো আমাদের নির্বাচন কমিশন, নির্বাচক কমিশন, আসলে কি বলবো। তো যাই হোক, Bangladesh cricket টিমের জন্য আসলে খারাপই লাগে, বিশেষ করে তামিমের জন্য এবং জাকির আলীর জন্য। এই দুটো প্লেয়ারই কনসিস্টেন্ট, ভালোই খেলে, অন্যরা তাদেরকে সঙ্গ দিতে পারেন না। যে রান আউটটা হলো, রান আউটটার পিছনে শান্তর কি কম মানে দোষ আছে? সে এবং এই তামিম দুই তিনবার এরকম হইতেছিল যে মানে রান আউটের চান্স, তারপরে সে জোর করে তামিমকে বলতেছে আমি বেটা সিনিয়র, আমি তোরে কল করি, তুই আসবি না কেন? পরবর্তীতে কি হলো, এই রান আউটটা হলো, আর কলাপস করলো। যাই হোক, এটা আমি দেখতে পারিনি কারণ আমি ওয়াশরুমে ছিলাম, আইসা দেখি যে এই অবস্থা। তো এই হলো বাংলাদেশ ক্রিকেট টিমের অবস্থা। পৃথিবীর ইতিহাসে কোনো ক্রিকেট টিম এরকম করছে কিনা ওডিআইতে আমার জানা নাই, আপনাদের কেউ জানার থাকলে কমেন্টস করেন, আমরা আসলে এটা জেনে নিতে চাই যে সর্বশেষ এই যে ক্রিকেটের কয়েকশো বছরের ইতিহাস, সেইখানে কি এরকম হয়েছে? ওয়ানডে তো রিসেন্ট আসলে, তার আগে টেস্টেও কি এরকম হয়েছে যে 100 থেকে 105-এর মধ্যে 8টা উইকেট নাই? তো এই বাংলাদেশ ক্রিকেট টিমকে আসলে কি বলবো, এখন কিছু বলার নাই। দর্শক হিসেবে আমাদেরকে মনে হচ্ছে যে কেন আমরা আসলে এদের খেলা দেখি, এদেরকে কেন আমরা টাকা দিয়ে সাপোর্ট দিই, এদেরকে আবার ওই যে মাঝখান দিয়ে এরা দর্শক পাচ্ছিল না, স্পন্সরশিপ পাচ্ছিল না, ফুটবলে যে জয় জয়কার, এদের আবার এরকম করতে হবে যে তোদের কোনো বেতনই দেওয়া যাবে না, তোদের খেলা কেউ দেখবে না, তোদের জন্য কোনো দর্শক হবে না, তোরা তোদের বউ নিয়ে ঘুরতে যাবি, তোরা এইটা নিয়েই থাক। আলটিমেটলি যখন দর্শক হবে না, স্পন্সরশিপ পাবি না, তখন এই না খায় কুত্তা বিলাইয়ের মতো থাকবি। নাম যে টাইগার দিছিস না, তখন এগুলো বদলায় কুত্তা বিলাই ছাগল গরু এগুলো দিতে হবে। সো এই আর কিছু বলার নাই। পৃথিবীর ইতিহাসে এরকম ঘটনার সাক্ষী হতে পেরে আসলে বাংলাদেশি দর্শক হিসেবে গর্বিত।